যতগুলো অভিযোগ শুভেন্দু অধিকারী এগেনস্টে হয়েছে, যেখানে এই ধর্মীয় বিভাজন তৈরি করার চেষ্টা করেছে, সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে তার এগেনস্টে FIR করা হোক এবং তাকে গ্রেফতার করা হোক। কারণ ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে যে সম্প্রীতির পরিবেশ আমরা রক্ষা করতে, দেখুন আমরা বিগত কয়েক মাস ধরে দেখছি যে শুভেন্দু অধিকারী এর আগেও যবে থেকে বিজেপিতে এসছেও একটা ধর্মীয় বিভাজন তৈরি করার জন্যে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছিলেন এবং এই সংক্রান্ত বেশ কিছু অভিযোগও জমা পড়েছে। একথাও সত্যি যে রাজ্য সরকারের পুলিশ নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি এবং যারা বিরোধী কণ্ঠস্বর তাদেরকে রোধ করার চেষ্টা করেছে, দুটোকেই আমি অপরাধ বলে দেখি। তাই আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এখন বলবো, যেহেতু আদালতের যে প্রোটেকশান ছিল তা এখন নেই, যতগুলো অভিযোগ শুভেন্দু অধিকারী এগেনস্টে হয়েছে, যেখানে এই ধর্মীয় বিভাজন তৈরি করার চেষ্টা করেছে, সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে তার এগেনস্টে FIR করা হোক এবং তাকে গ্রেফতার করা হোক। কারণ ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে যে সম্প্রীতির পরিবেশ আমরা রক্ষা করতে চাই এবং আমরা রক্ষা করে এসেছি, তাকে যারাই নষ্ট করতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে একসঙ্গে মিলে রুখে দিতে হবে। কারণ আমাদের দেশের সংবিধান ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সকলকে একসঙ্গে থাকার অধিকার দিয়েছে। আমাদের সংবিধান বহুত্ববাদকে স্বীকৃতি দিয়েছে। তাই এই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তাই যেখানেই এই বিচ্ছিন্নবাদের চেষ্টা করবে, সে যে ধরনের বিচ্ছিন্নবাদী কাজই হোক, তার বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দিতে হবে। আইনে শাসন প্রতিষ্ঠা করতে হবে। পুলিশ যারা শাসক দলের কথা শুনে কাজ করছে, যারা আইনে শাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হচ্ছে এখানকার শাসক দলের কথা শুনে, তাদেরকেও বাধ্য করতে হবে যাতে তারা আইনে শাসন প্রতিষ্ঠা করতে বাধ্য হয়।
এবং তার নামে যে পনেরোটা FIR ছিল সেটাও খারিজ করা হলো। এই নিয়ে দুই দলই, তৃণমূল এবং বিজেপি দুজনেই বলছে আমাদেরই জয়, তাহলে জল কোন দিকে গড়াচ্ছে?
আসলে এই যেটা এরা চায় তৃণমূল বিজেপি, এরা আসলে ওদের জয় চায়। আমরা চাই দেশের নাগরিকের জয় হোক। আর দেশের নাগরিকের জয় তখনই হবে যখন সংবিধান প্রদত্ত খাদ্য, বস্ত্র, বাসস্থান, হ্যাঁ, তার অধিকার মানুষের কাছে পৌঁছাবে। মানুষ যখন নিজের কাজ পাবে, মানুষ যখন নিজের শিক্ষা পাবে, যখন হসপিটালে একজন রুগী, গরিব মানুষ যারা, তারা নিচে মেঝেতে শুয়ে স্যালাইন নিতে হবে না, তার জন্য একটা বেড নিশ্চিত করা যাবে, তার জন্য একটা ডাক্তার নিশ্চিত করা যাবে, তার জন্য একটা ওষুধ নিশ্চিত করা যাবে, তখন সাধারণ মানুষের জয় হবে। আমরা কোনো রাজনৈতিক দলের জয় চাই না। সেটা তৃণমূল বিজেপি যে রাজনীতি করছে, তারা মানুষের মধ্যে বিভাজন তৈরি করে তাদের শাসন ক্ষমতার আসলে ক্ষমতা অর্জনের চেষ্টা করছে এবং সেই ক্ষমতাকে ব্যবহার করে তারা এই আপনারা যা দেখছেন আসলে সংবিধানকে এবং সংবিধানের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে সাধারণ মানুষকে রুখে দাঁড়াতে হবে এবং সংবিধানকে জয় করতে হবে। যে সংবিধান আমাদের স্বাধীনতা সংগ্রামীদের জীবনের বিনিময়ে পেয়েছি তাকে রক্ষা করার দায় সাধারণ নাগরিককে নিতে হবে। কারণ আজকে সাধারণ মানুষের অধিকার সত্যি সত্যি সংকটের মধ্যে। স্বাধীনতার সাতাত্তর বছর পর যখন আমাদের দেশে সংবিধান অর্থনৈতিক বৈষম্য দূর করার কথা বলে, তখন আমরা দেখেছি অর্থনৈতিক বৈষম্য বেড়েছে। ফলে বুঝতেই পাচ্ছেন আদানি, আম্বানি এবং মোদির এজেন্টরা তারা ধনী হচ্ছে। আরএসএসের যে রাজনীতি, হিন্দুত্বের রাজনীতি, সেই রাজনীতিকে প্রতিষ্ঠা করার জন্যে বিজেপি এবং তৃণমূলের মতো ফ্রন্টাল অর্গানাইজেশনগুলো কাজ করছে। ফলে আরএসএসের বিরুদ্ধে লড়তে লড়তে হবে। মনে রাখতে হবে আরএসএস সেই সংগঠনটি যে সংগঠনটি স্বাধীনতাকে কোনো কন্ট্রিবিউশন ছিল না, তারা আমার দেশের সংবিধানকে মানেনি। এমনকি যেদিনকে আমার দেশের সংবিধান প্রমালগেট হয় সেদিনই আরএসএসের একজন সদস্য, যিনি তৎকালীন বোম্বে হাইকোর্টের রিটায়ার্ড জাজ, তিনি বলেছিলেন আমার দেশের নতুন করে সংবিধানের প্রয়োজন নেই, আমার দেশের মনুসংহিতা আমাদের হৃদয়ে বাস করে। ফলে তারা দেশের সংবিধানকেও মানেনি। তাই এই রকম আরএসএস সংগঠন যাদের এই ফ্রন্টাল অর্গানাইজেশন সবগুলোকে নিষিদ্ধ করে সাধারণ মানুষের অধিকারকে ফেরাতে হবে।
নারী নিরাপত্তা কোথায় দাঁড়িয়ে আছে আবারও দেখিয়ে দিল এসএসকেএম হসপিটাল। চোদ্দ বছরের এক যৌন একজন নাবালিকাকে যেভাবে যৌন নির্যাতন করলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই নারী নিরাপত্তার প্রশ্ন একটা বৃহত্তর প্রশ্ন, এ কথা সত্যি এবং আমাদের প্রতিনিয়ত আমাদের অভিজ্ঞতার মধ্যে আছে যে আরজিকর এরপরে যখন রাস্তায় লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছিল, সেই লড়াই যদি চালিয়ে যেতে পারতাম তাহলে বোধহয় আর একটি দুর্গাপুর হতো না, আর একটা সাউথ ক্যালকাটা ল কলেজ হতো না। এই লড়াই চালিয়ে যেতে হবে, এটা একদিনের লড়াই নয়। শুধুমাত্র এই ধরনের ধর্ষণ প্রতিষ্ঠানে হচ্ছে এরকম ব্যাপার নয়। আমি বলি একটু যদি গ্রাম অঞ্চলে যান আর যদি মহিলাদের, যারা বিবাহিত মহিলা, তাদেরকেও যদি প্রশ্ন করেন, দেখবেন তাদের ঘরের স্বামীদের ইচ্ছার অনুসারে তাদের সঙ্গে সহবাস করতে হচ্ছে। কতজন মহিলা আছেন গ্রাম অঞ্চলে যারা প্রতিদিন যখন সহবাস করছেন তাদের কনসেন্টে তার স্বামীরা সহবাস করছেন, এর সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। আমি একথা বললাম এই কারণে, আসলে আমাদের মানসিকতার প্রয়োজন বদলানোর প্রয়োজন আছে। আমাদের এই যে ফোর্স, যে এই যে সেক্সুয়াল এই যে প্রবণতা, এই প্রবণতা সাধারণ মানুষের মধ্যে আছে। এই যে পিতৃতান্ত্রিকতা, এই যে ব্রাহ্মণিক্যাল থটস, যেটা আরএসএস প্রমালগেট করে করেছে, যে যেটা আরএসএস প্রচার করে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। তাহলেই দেখবেন এই যারা এই আরএসএসের এজেন্ট, যারা ফ্রন্টাল, আমি বারবার বলছি, শুধু তৃণমূল বিজেপি নয়, তৃণমূল, আপ, এই ধরনের বিভিন্ন রাজ্যে ছোটো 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 সংগঠন আছে যারা সেই রাজ্যে ক্ষমতা, সেই ক্ষমতাগুলোকে ব্যবহার করছে আরএসএস, এবং সেখানে ওদের যে ভাবনাগুলোকে, সেই ভাবনাগুলোকে প্রচার প্রসার করছে, তার জন্য সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে, আরএসএস স্কুল বাড়ছে। আর যদি নারী শিক্ষাকে মানুষের কাছে না পৌঁছানো যায়, যদি মেয়েদেরকে অধিকার না দেওয়া হয় ভোকাল হওয়ার, তাদের আওয়াজ তোলার অধিকার যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু এই যে ধর্ষণের কথা বলছি তা আমরা আটকাতে পারবো না। পাশাপাশি রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে যারা আছেন, যারা প্রতিনিয়ত ব্যর্থ হচ্ছে বলেই আরজি করে পরে শতাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু আমরা আটকাতে পারিনি। মানুষকে রাস্তা থাকতে হবে সংবিধান অধিকারকে নিশ্চিত করার জন্য।
আরজিকর ঘটনার সময় আমরা দেখেছিলাম যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং নারী যেখানে নাবালিকা নির্যাতন হলো সেখানেও দেখা গেল যে এনআরএস এর একজন কর্মী। তাহলে এই প্রশাসন চুপ বলেই কি আজ রক্ষকরাই ভক্ষক হয়ে উঠেছে?
দেখুন, পুলিশ প্রশাসনের দায়িত্ব থাকে অপরাধ আটকানো। আর যদি কোনো অপরাধ হয়ে যায়, সমাজে অপরাধ আছে বলেই আইনগুলো আছে, এই যদি অপরাধ হয় তাহলে পুলিশের কাজ হচ্ছে ইমিডিয়েটলি তথ্য সংগ্রহ করা এবং সেই তথ্যের ভিত্তিতে চার্জশিট পেশ করা এবং অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসা। আমাদের পশ্চিমবঙ্গে অভিজ্ঞতা হচ্ছে পুলিশ তথ্য সংগ্রহ না করে আসলে তথ্য ডিস্ট্রয় করছে, এভিডেন্সগুলোকে ডিস্ট্রয় করছে, যাতে অপরাধীকে আড়াল করা যায়, অপরাধকে আড়াল করা যায়। কারণ এই রাজ্যে ক্ষমতায় তারা আছে যারা অপরাধী। এই সরকার আসলে অপরাধী তৈরি করার কারখানা হয়ে গেছে, আর তাই পশ্চিমবঙ্গের মানুষ নিরাপদে নেই। পশ্চিমবঙ্গের মানুষকে বুঝে নিতে হবে এদেরকে শাসন ক্ষমতা থেকে দূর করে।
সাধারণ মানুষ তো বারবার বলছে যদি আরজি করে সঠিকভাবে বিচার হতো বা শাস্তি পেত দোষী, আজ কসবা হতো না, দুর্গাপুর হতো না।
হবে না, তার কারণ সিবিআই পরিচালিত হয় আরএসএস দ্বারাই। যেমনভাবে কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ পরিচালিত হয় আরএসএস দ্বারা থ্রু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, তেমনভাবেই সিবিআইও পরিচালিত হয় আরএসএস দ্বারা। হ্যাঁ, ফলে আরএসএস যা চাইছে, একটু যদি মনুসংহিতা দেখেন, ঘাঁটেন, তাহলে বুঝতে পারবেন যে যেখানে নারীদের অধিকারকে কিভাবে নিচু দেখানো হয়েছে। ফলে মেয়েদের অধিকারকে যতক্ষণ নিশ্চিত করতে না পারবো, মেয়েদের ভয়েসকে যতদিন পর্যন্ত নিশ্চিত করতে না পারবো, ততদিন আশা করতে পারি না যে আমরা এই সমাজের মধ্যে ধর্ষণ আটকাতে পারবো।